ফিরলাম বিরতির পর। বাস থেকে যাত্রীকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার অভিযোগ উঠল আরেক যাত্রীর বিরুদ্ধে। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, বাস থেকে যাত্রীকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার অভিযোগ উঠল আরেক যাত্রীর বিরুদ্ধে। ঘটনা বুধবার দুপুরে বিশালগড় নারীমঙ্গল স্কুল এলাকায়। ক্ষিতীশ সূত্রধর নামের ওই ব্যক্তিকে বিশ্রামগঞ্জ ফায়ার সার্ভিস কর্মীরা উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। তার বাড়ি কোথায় বা কী কারণে তাকে বাস থেকে ঠেলে ফেলে দেওয়া হয় তা কিন্তু জানা যায়নি। তবে তিনি গুরুতর আহত হয়েছেন এবং যে ঘটনা বা ঘটেছে তার জন্য যে ব্যক্তি তাকে বাস থেকে ধাক্কা দিয়েছিল সেই ব্যক্তির খোঁজ করা হচ্ছে।
নারীমঙ্গল স্কুলের এদিকে বাজার ইন্ডিয়ার সামনে একটা লোক অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা এ দেখলাম এখানে একটা লোক পড়ে রয়েছে, বাসের টেবিলে ফালাই দিয়ে গেছে,
কি থেকে লাগছে?
বাসের টেবিলে ফালাই দিয়ে গেছে। এখানে পাবলিকে কইছে।
বাস গাড়ির থেকে।
হ্যাঁ,
তো তো ব্যক্তি কোনখানে পৌঁছেছেন?
আমার বিশালগড় হসপিটালে পৌঁছাইছি আমরা।
কি নাম?
তার নাম হলো ক্ষিতীশ সূত্রধর, বয়স সত্তর।
অবস্থা কিরকম?
অবস্থা মোটামুটি ভালোই।
বাস থেকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার অভিযোগ, অত্যন্ত গুরুতর অভিযোগ। আহত ব্যক্তি এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসাধীন, তিনি গুরুতর আহত বা হয়েছেন এবং দেখতেই পাচ্ছেন যখন ফায়ার সার্ভিস কর্মীরা তাকে তুলে নিয়ে হাসপাতালে নিয়ে যায় সেই সময়কার ছবি একেবারে, এবং তারপরে ডাক্তারবাবুরা তাকে চিকিৎসা বা করেন এবং কিভাবে এই দুর্ঘটনা ঘটলো, কেনই বা তাকে ধাক্কা দিয়ে ফেলা হয়েছে, গোটা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। এখন এ পর্যন্ত। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন News Vanguard.